ট্যাবের টাকা নিয়ে পরীক্ষায় বসল না জেলায় প্রায় 2000 পরীক্ষার্থী। সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। তরুণদের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে ট্যাবের টাকা পাওয়ার পরও জেলায় প্রায় 2000 পরীক্ষার্থী বসল না উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। জেলায় মোট পরীক্ষার্থী 30,164 জন, যার মধ্যে ছাত্র রয়েছে 13,912 জন এবং ছাত্রী সংখ্যা 16,252 জন। মোট পরীক্ষার্থী কেন্দ্রের সংখ্যা 71টি। জেলা শিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী তরুণের স্বপ্ন প্রকল্পে মাধ্যমে এই জেলায় ট্যাব কেনার জন্য পেয়েছে উচ্চ মাধ্যমিকের 32,248 জন ছাত্রছাত্রী। রেজিস্ট্রেশনের পর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তাদের মাথাপিছু 10,000 টাকা করে দেওয়া হয়েছিল। তারপরও প্রায় 2000 ছাত্রছাত্রী পরীক্ষা দিতে বসল না। যদিও এ বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যায়, বেশ কিছু ছাত্রের পরিবার আর্থিক অনটন থাকার কারণেই ভিন্ন রাজ্যে কাজের জন্য পাড়ি দিয়েছে। পাশাপাশি বেশ কিছু ছাত্রী বিয়ে করেছে। তবে কি পড়াশুনোর জন্য ছাত্রছাত্রীদের দেওয়া এই ট্যাবের টাকা জলে গেল? জেলায় কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠে 308 জন ছাত্রছাত্রী ট্যাব কেনার টাকা পেয়েছিলেন। পরীক্ষায় বসেছেন মাত্র 288 জন। মহিচবেড়িয়া হাই স্কুলে 63 জন ট্যাবে কেনার জন্য টাকা পেলেও পরীক্ষায় বসেছে 59 জন। ময়না আদর্শ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর মোট 113 জন ট্যাব কেনার জন্য পেলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে 101 জন। এছাড়া রয়েছে অনেক স্কুল। কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক বললেন, মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার পরেও ছাত্রীরা পালিয়ে বিয়ে করেছে এবং পারিবারিক আর্থিক সমস্যা থাকার কারণে বেশ কিছু ছাত্র ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দিয়েছেন। মানুষের মধ্যে এখনও সচেতনতা অভাব রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য বলেন, প্রায় 2000 পরীক্ষার্থী এবছর রেজিস্ট্রেশন করার পরেও পরীক্ষা দেয়নি। তবে এই মুহূর্তে সঠিক কারণ বলতে পারছি না। আশা রাখছি আগামী দিনে সরকার বিষয়টা তদন্ত করবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা ট্যাব নিয়েও পরীক্ষা দেয়নি, এরকম 2000-এর মতো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়।
একদম ঠিকই বলেছেন আপনি। মূল পরিসংখ্যান হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 32,248 জন, যার মধ্যে এই 32,248 জন তারা উচ্চ মাধ্যমিক স্তরে পড়ার সুবাদে রাজ্য সরকারের দেওয়া ট্যাব তারা সকলেই গ্রহণ করেছে। কিন্তু পরীক্ষা দিতে গিয়ে আজকে আমরা যে পরিসংখ্যান তৈরি করতে সক্ষম হয়েছি, তাতে করে সমস্ত পরিসংখ্যান যা দাঁড়িয়েছে, তাতে যা দাঁড়িয়েছে ছাত্রের সংখ্যা 30,257 জন আজকে উপস্থিত হয়েছেন, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন। তাতে দেখা যাচ্ছে যত সংখ্যক ছাত্র সংখ্যা পুরো পরীক্ষায় অংশগ্রহণ করেনি তার পরিমাণটা কত না 1991 জন, অর্থাৎ প্রায় 2000 ছাত্রছাত্রী পরীক্ষায় তারা বসেননি। এর দুটো স্পেসিফিক কারণ। একটি কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা তারা পড়তে আগ্রহী নয়, তারা অনাগ্রহী। তার কারণ তারা সকলেই অনুভব করেছেন এই রাজ্যে পড়াশোনা করে ভবিষ্যৎ কেউ অন্ধকার করতে চান না। কারণ গরিব বাবা মায়েরা তারা তাদের ছেলে মেয়েদেরকে কষ্টার্জিত পয়সা দিয়ে তাদের পরিশ্রম করে তাদেরকে উপযুক্ত মানুষ তৈরি করবেন। তারপরে তাদের সকলেরই লক্ষ্য ছেলেরা বড় হয়ে তারা চাকরি পাবেন, চাকরির জন্য চাকরি পরীক্ষায় তারা বসবেন। কিন্তু সেখানে দেখা গেছে যে চায়ের দোকান থেকে, ভুসিমাল দোকান থেকে, সেলুন দোকান থেকে চাকরি এখানে বিক্রি হয়েছে, যার ফলস্বরূপ আজকে প্রায় দেখেছেন প্রায় 72,000 চাকরি পরীক্ষার্থী তাদের ভাগ্য ঝুলছে সুপ্রিম কোর্টের দোরগোড়ায়। তাই এখানে পূর্ব মেদিনীপুর জেলায় যেখানে শিক্ষার হার সারা রাজ্যে সবথেকে বেশি, সেই জেলাতে আজকে যদি প্রায় 2000 ছাত্রছাত্রী পরীক্ষায় না বসে উচ্চ মাধ্যমিকের পরীক্ষাতে, তাহলে বুঝতে হবে এই পরীক্ষার্থীটি না বসার প্রধান কারণ যেটি, সেটি হচ্ছে রাজ্য সরকারের দূরদর্শিতার প্রতি অনীহা প্রকাশ করা, শিক্ষা ব্যবস্থার প্রতি প্রশ্নচিহ্ন তুলে ধরা। তাই
এটা কি তদন্ত হওয়া উচিত?
আমরা মনে করি এই বিষয়ের উপর দাঁড়িয়ে বিভাগীয় তদন্ত হওয়া উচিত। আমরা আমাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়ের কাছে আজকে এই দৃষ্টি আকর্ষণ করব, যাতে উনি এই তথ্য সারা রাজ্য জুড়ে সংগ্রহ করে বিধানসভায় এই বিষয়ের উপরে দাঁড়িয়ে বিস্তৃত আলোচনা করে সদর্থক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সারা রাজ্যবাসীর কাছে যাতে এই সরকারের ন্যাকের চিত্রটা তুলে ধরতে সক্ষম হয় তার জন্য তথ্য আমরা এখান থেকে সরবরাহ করব।
আপনার নাম?
আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
বলছি, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, দেখা যাচ্ছে যে প্রায় 32,000-এর মতো ট্যাব পেয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রায় 30,000-এর উপর দিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 2000 ট্যাব নিয়েছে, এরকম কিন্তু পরীক্ষায় বসেনি। কি বলবেন, আপনার স্কুলে কতজন রয়েছে?
আমাদের স্কুলের মোট 308 জন ছিল, তার মধ্যে <clears throat> বেশ কয়েকজন পরীক্ষা দেয়নি এবং আমরা খোঁজ নিয়ে জানলাম বেশ কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে আর কয়েকজন ছেলে তারা ভিন রাজ্যে কাজে চলে গেছে,
কিন্তু তারা ট্যাব নিয়েছিল।
তারা ট্যাব নিয়েছে।
এই পরিসংখ্যান প্রায় 2000-এর মতো, কি কি বলবেন, মানে কেন এরকম হচ্ছে?
এর মূল কারণ আমার যা মনে হয়েছে যে পাবলিক সচেতনতা দরকার এবং আর্থিক দুরবস্থার জন্য তারা এই পথ বেছে নিচ্ছে। আর মেয়েদের ক্ষেত্রে আজকে মানবিক মুখ্যমন্ত্রী উনি কন্যাশ্রীর আয়োজন করেছে, সবুজ সাথী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, তা সত্ত্বেও এই মেয়েরা যে অল্প বয়সে বিয়ে হয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে সংসার জীবনে প্রবেশ করে যাচ্ছে, এর মূল কারণ হচ্ছে সচেতনতার অভাব।
রূপশ্রী।
আপনার স্কুলে মোট কতজন পরীক্ষা দেয়?
আমাদের স্কুল থেকে 11, 12 মিলিয়ে প্রায় 20 জনের মতো পরীক্ষা দেয়নি।
কিন্তু দেখা যাচ্ছে জেলা প্রশাসন বারে বারে তো মানুষকে সচেতন করছে, পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার হারে অনেকটাই এগিয়ে, সেক্ষেত্রে কেন এরকম হচ্ছে?
আমাদের পূর্ব মেদিনীপুর জেলার লোক সংখ্যাটাও অনেক, শিক্ষার হারও অনেক, তার মধ্যেও অনেক দুর্বল পরিবার আছে, আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবার আছে, এসসি কাস্ট আছে এবং মাইনরিটি কাস্ট আছে। আর এই শিক্ষার স্কুল ছুট হওয়ার, বিদ্যালয় ছুট হওয়ার মূল কারণ যেগুলো জানা যায় যে দুর্বল ফ্যামিলি যারা আর্থিকভাবে এবং মাইনরিটি পরিবার, এসসি পরিবার, খেটে খাওয়া পরিবার, তাদের পরিবারেই ঘটনাগুলো বেশি ঘটছে। আমরা সমীক্ষা করে দেখেছি, বাড়ি বাড়ি গিয়েও দেখেছি যে এই মাইনরিটি পরিবারে যাদের পরিবারে দুবেলা দুটো খাওয়ার সংস্থান নেই, মানবিক মুখ্যমন্ত্রী চাল দিচ্ছেন, কেন্দ্র সরকারের চাল আসছে, তারপরেও যেটা সংসার চালানোর মতো যে আর্থিক দুরবস্থা, তার জন্য ছেলেমেয়েরা চলে যাচ্ছে টাইলের কাজে, রাজমিস্ত্রির কাজে, ফুলের কাজে, ফলে তারা শিক্ষার আঙিনায় আসতে পারছে না। আমাদের স্কুলের এরকম মাইনরিটির 10টি ছেলেকে আমরা আইডেন্টিফাই করেছি যারা অ্যাডমিট নিতে আসছে আমাদের ফেয়ারওয়েল দেওয়ার পর, পৃথিবী হয়ে যাওয়ার পর। কেন তারা নিতে পারেনি? কারণ তারা ভিন রাজ্যে চলে চলে যায় টাইলের কাজে এবং রাজমিস্ত্রির যোগানদারের কাজে, এবং সেই যোগানদারের কাজ কমপ্লিট করে তারা পরীক্ষাটা দিতে এসেছে। ভালো লাগছে যে ছেলেগুলো বোঝালাম যাতে পাসটা করতে পারে এবং তারা পরীক্ষাটা দিচ্ছে এবারে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বেরা, প্রধান শিক্ষক, কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠ।
দিচ্ছে যেসব পূর্ব মেদিনীপুর জেলার ছাত্রছাত্রীরা, তাদের কতজন এখনও পর্যন্ত ট্যাব পেয়েছে এবং পরীক্ষা দিচ্ছে কতজন?
দেখুন, সবথেকে বেশি আনন্দের মুহূর্ত যেটা, আমরা পূর্ব মেদিনীপুর জেলা পরীক্ষার দিক থেকে কখনো কোনো দিন কখনো বিঘ্ন ঘটেনি কোনো বিষয়ে। ফলে এবছর পরীক্ষার্থী অন্য বছরের তুলনায় একটু কম, সেটার কারণ হচ্ছে ওই বয়সের যে ব্যাপারটা রয়েছে আর কি, সেটা নিয়ে কিন্তু সেই কারণে এবছর পরীক্ষার্থীর সংখ্যা একটু কম। আমাদের এবছর পরীক্ষা দিচ্ছে 30,257 এবং ট্যাব নিয়েছে 32,248। এই গ্যাপটা তৈরি হয়েছে ট্যাব নেওয়ার পর, কিন্তু রেজিস্ট্রেশন কত হয়েছিল সেটা কিন্তু সেই সংখ্যাটা আমাদের কাছে নেই, সেটা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলই একমাত্র বলতে পারবে স্কুল ওয়াইজ কত রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের ভেন্যু হয়েছে আজকে 71টা, তার মধ্যে মেন ভেন্যু 68 এবং সাব ভেন্যু হচ্ছে 3, মোট 71টি হচ্ছে ভেন্যু। এবং 30,257 সেন্টারের মধ্যে 13,954 হচ্ছে আপনার মেল এবং ফিমেল হচ্ছে 16,303। এই প্রতিবারেই ছাত্রীর সংখ্যা কিন্তু বেশি হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি এর ক্ষেত্রেও কী বলে ভোকেশনাল যারা পরীক্ষা দিচ্ছে সেখানেও পর্যন্ত ছাত্রীর সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। মানে দেখুন, এটা আমাদের মনে করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বদান্যতায় তার বিভিন্ন প্রকল্পের জন্য মেয়েদেরকে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, তাই মেয়েরা আজকে শিক্ষার ক্ষেত্রে এতটা এগিয়ে যাচ্ছে এরকম এবং আজকে পরীক্ষা নিশ্চয়ই নির্বিঘ্নে হয়েছে। আমি আজকে 5টা সেন্টার ঘুরেছি আমার ব্লকে। আমরা পরশু দিন থেকে বিভিন্ন সেন্টার, আমি মেম্বার হচ্ছে ডিএকের মেম্বার, ডিস্ট্রিক্ট যে ভিজিটার এর মেম্বার, ওয়ান অফ দেম আমি।
কিন্তু বিষয়টা বলুন, সেটা হচ্ছে এই যে 2000, প্রায় 2000-এর মতো ট্যাব নেওয়ার পরে পরীক্ষা দিল না, এইটার খামতিটা কোথায় রয়ে গেল?
দেখুন, এটা যে ট্যাবের কারণে পরীক্ষা দিচ্ছে না, এটা কিন্তু আমি তো তার ব্যাখ্যা করে বলতে পারবো না যে ট্যাব নেওয়ার পরে পরীক্ষা দিচ্ছে না 2000 জন, এত বড় জেলার উপরে এত হাজারের মধ্যে, কিন্তু ট্যাব নেওয়ার জন্য এরা অপেক্ষা করেছিল রেজিস্ট্রেশনের পর বা পরীক্ষা দেবে না, এই ব্যাখ্যায় ভাই আমি যেতে পারবো না, বলতেও পারবো না। তারা কোনো কারণে পরীক্ষা দেয়নি, এই 2000 কম হয়েছে।
আগামী দিনে কি তদন্ত হবে?
হ্যাঁ, এবং এটা নিয়ে নিশ্চয়ই সরকার কিছু ভাববেন যে কেন এর ইন্সপেকশান হওয়া উচিত, এর ভাবনা ভাবা উচিত হয়তো যে কী কারণে, কারণ নিশ্চয়ই খুঁজবেন, কিন্তু এর কারণ তো আমি বলতে পারবো না। আমি শ্রীমতী অপর্ণা ভট্টাচার্য, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।